এটা নিয়ে কত ট্রোল হবে, করেন ট্রোল করেন, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো চিনি না, আমার অ্যাডমিন আমাকে বলে তো আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে কর, কোনো প্রবলেম নাই।
অপু বিশ্বাসের বিশ্রী চেহারা নিয়ে বুবলি ম্যাডামের ভক্তরা বেশ ভালোই ট্রোল করে বেড়াচ্ছেন। অপু বিশ্বাসের নাকি বিশ্রী চেহারা, অপু বিশ্বাসের নাকি জাতা চেহারা, যে চেহারা নিয়ে রীতিমতো আনন্দে আত্মহারা বুবলি ম্যাডামের ভক্তরা। আপনাদেরকে বলতে চাই, আপনারা কি জানেন আপনাদের নায়িকা চেহারা কেমন, নাকি আপনারা অপু বিশ্বাসের চেহারা দেখেই আপনারা অজ্ঞান হয়ে গেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। যারা শিল্পী, যারা আর্টিস্ট, তাদের যে চেহারা, তাদের যে অথেন্টিক চেহারা, তাদের যে স্পেশাল, মানে তাদের যে রিয়েল ফেস। যেমন আমি এখন আপনাদের সামনে যে ফেসে কথা বলছি সেটা আমার রিয়েল ফেস। আমি মেকআপ টেকআপ মারি না, কিংবা আমি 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 জাস্ট একটা একটা সোনো ইউজ করি না আমার স্কিনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দেওয়া যে দান, যে দানটা আল্লাহ পাক করেছে আমার ফেসে, সেটাই। তো এখন আমার কথা হচ্ছে যে অপু বিশ্বাসের কালকে লাইভ থেকে নিশ্চয়ই ওনার চেহারাতে, ওনার স্কিনে লাল লাল কিছু দাগ আপনারা দেখেছেন। সো সেই দাগটা নিয়ে অনেক অনেক আমি গালি দিব না, আমি আমি গালি দেওয়া ছেড়ে দিয়েছি। অনেক ভদ্রলোকের বাচ্চারা খুব দুরন্তরভাবে বলা শুরু করেছেন, অনেকেই নানা রকম ভাবে স্টেটমেন্ট দেওয়া শুরু করেছেন। তাদেরকে বলতে চাই, বাংলাদেশের কোনো আর্টিস্টের চেহারাই ভালো না। মেকআপ মারতে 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 স্কিনটা জ্বালিয়ে দিয়েছে। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস তো আমি মনে করি টানা বিশ বছর ধরে সে মেকআপ মারতেছে, তার চেহারা শত গুণে ভালো আছে, হাজার গুণে ভালো আছে। আর অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের এত জ্বালা পোড়া কেন ভাইয়ারা? কেন আপনাদের এত জ্বলে? কি কারণে আপনাদের এত চুলকায়? কি কারণে আপনাদের এত লারে? কারণ অপু বিশ্বাস তো কাউকে খোঁচা মারে নাই, অপু বিশ্বাস তো কাউকে ছোট করে নাই, অপু বিশ্বাস তো কাউকে ছোট করে ইন্ডিকেট করে কথা বলে নাই। তাহলে আপনাদের এত চুলকানি কেন? আপনাদের এত জ্বলছে কেন? জ্বলে কি মানে অপু বিশ্বাসের জনপ্রিয়তার জন্য আপনাদের খুব জ্বলতেছে, নাকি তীব্র শীতে কথা বলার জায়গা পাচ্ছেন না, তীব্র শীতে চুলকানোর জায়গা পাচ্ছেন না, সেই আয়া চুলকা যাচ্ছেন অপু বিশ্বাসকে? বিষয়টা আসলে কি, বস্তুটা আসলে কি? আপনারা অনেকেই আমাকে অপু বিশ্বাসের দালাল বানিয়েছেন, thank you so much, thank you so much everyone যারা আমাকে অপু বিশ্বাসের দালাল বানিয়ে দিয়েছেন। সো আপনাদেরকে বলতে চাই যে এই যে আপনারা একটা ব্যক্তিকে নিয়ে শুধু শুধু মানে আজাই রাজাকে বলা হয় হুদাই, এই যে হুদাই সমালোচনা করতেছেন, হুদাই যে ট্রল করতেছেন, হুদাই যে কথাগুলো বলতেছেন না, এটা সত্যি কথা বলতে খুবই দুঃখজনক এবং কি অত্যন্ত বেদনাজনক যে আপনারা না জেনে না বুঝে শুধু শুধু অযথা আজেরা চুলকা চুলকাচুলকি করতেছেন। কারণ অপু বিশ্বাস তো আপনাদের নায়িকাকে নিয়ে কথা বলে নাই, রাইট? অপু বিশ্বাস তো কাউকে নিয়ে কথা বলে নাই, তাহলে আপনাদের এত চুল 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 চুলকে গেছে কেন? কি সমস্যা? সমস্যাটা কোথায়? আপনারা অনেকেই বলেন যে না শিমুল ভাই আপনি ঠিক আছেন, র্যামজের বকর চক্কর, আপনি সিনেমা নিয়ে কথা বলেন, সিনেমার আপডেট দেন, সিনেমার আপডেট দেন, ডেফিনেটলি সিনেমা নিয়ে কথা, সিনেমার আপডেট দেন না কেন? অন্য সিনেমা নিয়ে কথা বলে তো আবার আপনাদের চলে, তাহলে সিনেমার আপডেট দেন, কথা বলি, সমস্যা নাই তো, তাই না? তো এখন আমার কথা হচ্ছে যে অপু বিশ্বাস উনি কি করবেন, উনি কি না করবেন, ওনার ওনার চেহারা কেমন সেটা তো আপনাদের জেনে লাভ নেই। আপনারা আপনাদের নায়িকাকে নিয়ে গর্ব করেন, আমরা অপু বিশ্বাসকে নিয়ে গর্ব করি, that's it.
তাই না ভাই? নিজের খায়া বনের মোষ টানানোর কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আমি যেটা মনে করি প্রয়োজন নাই, একেবারেই প্রয়োজন নাই, একেবারেই প্রয়োজন নাই। কারণ হচ্ছে কি, অপু বিশ্বাস তো অপু বিশ্বাসী, তার নখের কাছে আপনাদের নায়িকা আসতে পারবে? পারবে আসতে পারবে কি না? পারবে কি না আমাকে সেটা বলেন। তাহলে আপনারা মানে বুঝলাম না কি থেকে কি করতেছেন, কি থেকে কি বলতেছেন, কি থেকে কি বলার চেষ্টা করতেছেন, আপনারা বুঝতেছেন তো নাকি না? না বুঝে পাগলের মতো ঘেউ ঘেউ করতেছেন। দুঃখ লাগে, সত্যি দুঃখ লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অপু বিশ্বাসের চেহারাটা আসলে কেমন সেটা আসলে আমরা জানি ভালো করে, তাকে কাছ থেকে আমরা দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো সমালোচনা নয়, পারলে পজিটিভিটি সরান, নেগেটিভিটি সরানোর কোনো প্রয়োজন নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।